নমস্কার বন্ধুরা, Prabashi Lifestyle and Lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপি সুজির হালুয়া। হালুয়া খেতে কম বেশি আমরা সবাই ভালোবাসি। যে কোনো পুজোর দিনও আমরা হালুয়া তৈরি করে থাকি, আবার নিরামিষ দিনও হালুয়া তৈরি করে থাকি। আবার কখনো যদি মিষ্টি খেতে ইচ্ছা করে চটজলদি এরকম করে হালুয়া বানিয়ে নিতে পারবেন। আমি যেভাবে তৈরি করেছি এভাবে যদি তৈরি করেন দানাদার খুব ভালো একটা হালুয়া তৈরি হয়ে যাবে। দেখে নিন রেসিপি। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখে নিন আজকের রেসিপি। নিয়ে নিয়েছি ফ্রাই প্যান। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দিয়ে দিলাম 1 কাপ সুজি। ঘরে থাকা যে কোনো বাটি বা যে কোনো বোল, যে কোনো কাপ মেপে সুজিটা নিয়ে নেবেন। সুজিটা দেওয়ার পরে ভালো করে রোস্ট করে নেব। সুজির যে কালারটা চেঞ্জ হয়ে যাবে, হালকা ব্রাউন কালার আসবে, তত অবধি ভালো করে রোস্ট করে নিতে হবে। তবে রোস্ট করার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে করে রোস্ট করবেন, তাহলে সুজিটা খুব ভালো করে ভাজা হবে। আর যদি হাই ফ্লেমে ভাজা হয় সুজিটা অনেক সময় পুড়ে যেতে পারে। কন্টিনিউ এরকম করে নাড়াচাড়া করে প্রায় 5 থেকে 6 মিনিট ধরে সুজিটা আমি ভেজে নিয়েছি। আর 5 থেকে 6 মিনিট পরে সুজিটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, হালকা ব্রাউন কালার এসে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। অফ করে নাড়াচাড়া করে আরও একটু ভেজে নেব, কারণ ফ্রাই প্যানটা অনেকটা গরম থাকে, বাকি ভাজাটা এই গরমেই হয়ে যাবে। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। অপরদিকে আমি একটা পাত্রে জল নিয়ে নিচ্ছি। আমি এখানে 3 কাপ জল দিয়ে দিলাম। আমি 1 কাপ সুজির জন্য 3 কাপ জল দিচ্ছি আর 1 কাপ থেকে আরও 3 টেবিল স্পুন চিনি দিয়ে দিলাম। যদি মিষ্টির পরিমাণ বেশি পছন্দ হয় তাহলে 1.5 কাপ চিনি দিয়ে দেবেন। আমি একটু কম মিষ্টি দেবো, তাই আমি 1 কাপ চিনি সঙ্গে 3 টেবিল চামচ চিনি দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু স্যাফরান। স্যাফরানটা দিলে কালারটা বেশ ভালো হবে। আর যদি আপনাদের অপছন্দ থাকে নাও দিতে পারেন। খুব বেশি ফোটানোর প্রয়োজন নেই, শুধুমাত্র চিনিটা গলে যাবে তত অবধি এরকম করে ফুটিয়ে নিতে হবে। এরকম করে ফোটানোর পরেই ফিরে আসছি সুজিটা তৈরি করাতে। আমি ওই ফ্রাই প্যানের মধ্যেই দিয়ে দিলাম 3 টেবিল স্পুন ঘি। টোটাল আমি 4 টেবিল স্পুন ঘি নিয়েছি। প্রথমে 3 টেবিল স্পুন ঘিটা দিলাম, বাকি ঘিটা পরে দেব। দিয়ে দিচ্ছি কিছুটা ড্রাই ফ্রুটস। ড্রাই ফ্রুটসটা ঘিতে হালকা লাল লাল করে ভেজে নেব। যদি ড্রাই ফ্রুটস দিতে অপছন্দ থাকে তাহলে স্কিপও করতে পারেন। হালুয়াতে ড্রাই ফ্রুটস ভীষণই ভালো লাগে। আমি কিশমিশ দিলাম না, যদি আপনারা কিশমিশ দিতে চান অবশ্যই দিতে পারেন, তবে কিশমিশটা আলাদা করে ভেজে নেবেন, কিশমিশ ভাজা হতে কম সময় লাগে। ড্রাই ফ্রুটসগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
সম্পূর্ণ ড্রাই ফ্রুটসটা তুলে নেওয়ার পরে এই ঘিয়ের মধ্যে রোস্ট করে রাখা সুজিটা দিয়ে দেব। সুজিটা দিয়ে ঘিয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ঘিয়ের সঙ্গে সুজিটা ভালো করে মিশিয়ে নিয়ে 1 থেকে 2 মিনিট হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি, আর লোতে রেখেই কিন্তু সম্পূর্ণ হালুয়াটা তৈরি করব। 2 মিনিট পরে সুজির থেকে খুব ভালো একটা গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। আমি এখানে কোনো এলাচ পাউডার দিলাম না, আপনারা যদি দিতে চান এই সময় একটু এলাচ পাউডার দিয়ে দেবেন। ভালো করে ভেজে নিয়েছি। এবার চিনির যে শিরাটা তৈরি করে রেখেছিলাম শিরাটা দিয়ে দেবো। তবে শিরাটা দেওয়ার সময় অল্প অল্প করে দেব। একবারেই পুরো শিরাটা ঢেলে দিলে শিরাটা যেহেতু গরম অনেক সময় ফুটে বা ছিটে আসতে পারে, তাই অল্প অল্প করে দিয়ে এরকম করে মিশিয়ে নেব। আর সম্পূর্ণ শিরাটাই কিন্তু আমি দিয়ে দেব। চিনির শিরাটা গরম গরমে দিতে হবে। যদি ঠান্ডা হয়ে যায় একবার একটু গরম করে তারপরেই দেবেন, তাহলেই হালুয়াটা বেশি ভালো হবে। আর যদি ঠান্ডা করে দেন অনেক সময় সুজিটা গোটা গোটা থেকে যেতে পারে, আর গোটা গোটা করে থেকে গেলে হালুয়াটা অতটা ভালো হবে না। শিরাটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতেই আছে। আর এভাবে নাড়াচাড়া করে 4 থেকে 5 মিনিট এরকম করে কন্টিনিউ নাড়াচাড়া করলেই কিন্তু সুজির হালুয়া রেডি হয়ে যাবে। ঘরে থাকা যে কোনো বোল মেপে বা কাপ মেপে তৈরি করবেন, তাহলে চিনির শিরাটা তৈরি করতে আপনাদের সুবিধা হবে আর চিনিটা দিতেও সুবিধা হবে। আমি যে কোয়ান্টিটিতে সুজির হালুয়াটা তৈরি করেছি একদম পারফেক্ট দানাদার সুজির হালুয়া তৈরি হয়েছে। আপনারা যদি এভাবে তৈরি করেন আপনাদের সুজির হালুয়া কিন্তু খুব ভালো পারফেক্ট তৈরি হবে। চিনি শিরাটা দেওয়ার পরে কন্টিনিউ এরকম করে নাড়াচাড়া করতে হবে, আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে করবেন। হাই ফ্লেমে করলে সুজিটা অনেক সময় কাঁচা থেকে যেতে পারে আর চিনি শিরাটা সম্পূর্ণ টেনে যেতে পারে। সুজিটা ভালো মতো গাঢ় হয়ে গেছে। এবার ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু কেওড়া ওয়াটার। কেওড়া ওয়াটারটা দিলে সুজির যে হালুয়ার ফ্লেভারটা খুব ভালো হয়। আপনারা যদি পছন্দ হয় তাহলে দিতে পারেন, আর পছন্দ না হলে নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ড্রাই ফ্রুটস। সুজির হালুয়া কিন্তু অলমোস্ট রেডি। ড্রাই ফ্রুটসটা দিয়ে আরও একটু মিশিয়ে নিলাম। আর এভাবে মিশিয়ে নিলেই সুজির হালুয়া কিন্তু রেডি। কেমন লাগলো রেসিপি জানাতে ভুলবেন না।
এবার বাকি যে 1 টেবিল স্পুন ঘি আমি রেখে দিয়েছিলাম, ঘিটা দিয়ে দেবো। এভাবে সবার শেষে ঘিটা দিলে সুজির হালুয়ার স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে আর ঘিয়ের ফ্লেভারটা বেশ ভালো থাকবে। ঘিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। অফ করে দিয়ে ভালো করে মিশিয়ে নিলে রেডি হয়ে গেল দানাদার সুজির হালুয়া। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবে। সম্পূর্ণ রেসিপিটা দেখবে আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কতটা দানাদার হলো দেখিয়ে দিলাম। এবার গরম বা ঠান্ডা যেরকম পছন্দ সার্ভ করুন। সুজির হালুয়া তৈরি করতে খুব বেশি সময় লাগে না, যখন মন চাইবে তখনই কিন্তু করে নিতে পারবেন। অনেক সময় মিষ্টি খাওয়ার জন্য মনটা কেমন করে, 10 মিনিটের মধ্যে এরকম একটা হালুয়া তৈরি করে নিতে পারবেন। মন খুশি হয়ে যাবে এরকম হালুয়া পেলে। সম্পূর্ণ রেসিপিটা দেখবেন আর রেসিপি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। নতুন কোনো রেসিপি পেতে হলে কমেন্টস করে জানাবেন, চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।